আমরা যে ছাদগুলো শাটারিং করি সেক্ষেত্রে আমরা কিভাবে শাটারিং করি, আমাদের পায়ের কত দূর পর্যন্ত মারা হয়, আমাদের যে খুঁটিগুলো কত দূর পর্যন্ত মারা হয়, বা ছাদ অনুযায়ী অনেক সময় কিন্তু এই কাজগুলো করা হয়। তবে বেশিরভাগ আমরা কাজ করি যেহেতু ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী ইঞ্জিনিয়াররা অনেক সময় দেখায় যে আমাদেরকে যে বিম যদি আপনার দশের ইঞ্চির উপরে নিচ দিকে ঝুলে যায় সেক্ষেত্রে আমাদেরকে দেড় ফিট পর পর খুঁটি দিতে বলে এবং ছাদের স্ল্যাবটাই অনেক সময় দেখা যায় দুই ফিট বা পঁচিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি এরকম খুঁটি দিতে বলে। আর পাটটা অন্তত দুই ফিটের মধ্যে, দুই ফিট বা পঁচিশ চব্বিশ ইঞ্চি বা ছাব্বিশ ইঞ্চির মধ্যে রাখতে বলে। এই বিষয়ে আমরা সব কিছু নিয়ে আজকে এই শাটারিং বিষয় নিয়ে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন, প্রথম অবস্থায় আমরা যে শাটারিংগুলো করি, মানে শাটারিং শুরু থেকে আমরা যখন কাজটা শুরু করি প্রথম অবস্থায় আমাদের কলমে পুরাটাই কিন্তু চাবড়া মেরে নিয়ে সেখানে কিন্তু আমরা বিমের তলাগুলো আটকে নিই এবং তলার অনুযায়ী আপনার বিম কতটুকু হবে সেই অনুযায়ী কিন্তু আমরা বিমের সাইডগুলো বানিয়ে নিই, সাইডগুলো মেরে নিই। সেভাবেই আমরা যখন আমরা শাটারিংটা বিম পর্যন্ত কমপ্লিট করি তারপরে কিন্তু আমরা স্ল্যাবে আসি। স্ল্যাবে যখন আসি তখন কি করি আমরা স্ল্যাবে বিমের সাইডে কিন্তু আমরা আগে সাইনের কাঠটা মেরে নিই। সাইড দিয়ে সাইনের কাঠ মারার পরে আমরা কি করি যে একটা টানা দিয়ে সেই বিমের সাইডটা আমরা ধরে রাখি, যে আমাদের বিমের সাইডটা কিন্তু অ্যাকুরেট রাখার জন্য এটা কিন্তু টানা দিয়ে আমরা বিমের মাঝখানে আর কি অ্যাকুরেট করে রাখি। তারপরে কি করি আমরা পার পার মারি। পার কতটুকু পর পর মারবেন, পার বা বেড়া আপনারা চৌকাঠ যেটাই বলেন না এটা কত ফিট পর পর আপনার রুমে হচ্ছে, একটা রুমের কিন্তু পুরোটাই আপনাকে কিন্তু মাপ নিতে হবে। তারপরে আপনার যদি দুই ফিটের উপরে যায়, যেহেতু চব্বিশ থেকে পঁচিশ বা ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত আমরা দিতে পারি, কিন্তু না আমাদের এখানে যাই হোক মোটামুটি দুই ফিট পর পরেই মিলে গেছে, দুই ফিট পর পর আমরা দিয়ে দিছি। আর ছাদের যে খুঁটিগুলো মারা হয়েছে সেই খুঁটিগুলোও কিন্তু আমরা চব্বিশ পঁচিশ ছাব্বিশ এর মধ্যেই রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু আপনার শাটারিংটা কিন্তু অ্যাকুরেট হবে। এবং শাটারিংটা কমপ্লিট হয়ে গেলে, আমাদের পাটটার মারা হয়ে গেলে তখন কিন্তু পরে পারণিটা পারণিটা অবশ্যই আপনারা নিম্ন হলেও পাঁচ ইঞ্চি কাঠের দিবেন। যদি চার ইঞ্চি কাঠের পারণি হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। চার ইঞ্চি কাঠের পারণি করলে আপনার যে শীটগুলো ছাদে দেওয়া হয়, শীটগুলো বিছানো হয়, সেই শীটের কিন্তু ফাঁকটা কিন্তু গ্যাপটা কিন্তু কম হয়ে যায়। আর যখন আমরা ছয় ইঞ্চি গ্যাপ করি, সেক্ষেত্রে কিন্তু আপনার ছাদটা কিন্তু ঢালাই কিন্তু বিট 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 হয়ে যাবে, কারণ আপনার শীটটা কিন্তু ছয় ইঞ্চি হয়তো বা লোড নিতে পারবে না। অবশ্যই পাঁচ ইঞ্চি কাট নিম্ন হলেও পাঁচ ইঞ্চি কাট দিবেন। আমরা কিন্তু সব জায়গায় পাঁচ ইঞ্চি চার ইঞ্চি এগুলো কাট দিয়ে পারনি দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের ছাদটা লেভেলিং যেন ঠিক থাকে। আর যখন ছাদটা লেভেলিং ঠিক থাকবে তাহলে কিন্তু কাজটা আপনার অ্যাকুরেট হবে। যেমন দেখেন এখানে আমরা ছাদটা অলরেডি সুতা করে নিয়েছি। এখান থেকে আপনারা হয়তো পুরো ছাদটা দেখতে পাচ্ছেন, পুরো ছাদটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে, শাটারিংগুলো করা হয়েছে। এখানে কিন্তু অলরেডি আমাদের সুতা করা কমপ্লিট। আমি নিচ থেকে যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু শাটারিংটা সুতা লেভেল হয়ে গেছে। এই ছাদটা কিন্তু আমরা আবার লেভেল করব, কারণ হচ্ছে যে যখন আমাদের রডটা কিন্তু ফাইনালি বাঁধা হয়ে যাবে তখন কিন্তু আমরা আবার ছাদটা কিন্তু সুতো করে নেব। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর এখানে শাটারিং বিষয়ে যদি কোনো আপনাদের জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর শাটারিংটা আমাদের কী রকম হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।